আজকে যে বৈঠক হলো, সে বৈঠক আগামী একুশে জুলাই তাকে কি করে আমরা সফল করব এবং সর্বকালের একটি রেকর্ড সমাবেশে একে পৌঁছবো নিয়ে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা আমরা করেছি। আর একুশে জুলাই গুরুত্ব নিঃসন্দেহে অনেক বেশি, তার কারণ দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবাংলার নির্বাচন আছে এবং যে ভাবে আমাদের পশ্চিমবাংলার এই নির্বাচনকে নানাভাবে ব্যতিব্যস্ত রাখতে পশ্চিমবাংলাকে অর্থনৈতিক দিক থেকে অবরোধ করে একে সম্পূর্ণভাবে কোণঠাসা করতে এর নানাবিধ ঘোষিত পরিকল্পনাকে পদে পদে বানচাল করতে কেন্দ্রীয় সরকার অত্যন্ত কৌশলগতভাবে পরিকল্পনা মাফিক তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে।